আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। এখন বাজে দুপুর, দুপুর না বিকেল বলবো, প্রায় পৌনে তিনটার মতন বাজে। দুপুর শেষ হতে চললো আর বিকেল শুরু হতে চললো, তেমন একটি মুহূর্ত। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। আর আজ আমার ক্লাস ছিল, সেই সকাল সাড়ে আটটার সময় ভার্সিটিতে গিয়েছিলাম। ক্লাস শেষ করে তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম, এখানে একটু কাজ ছিল সেজন্য। সেই কাজগুলো সারতে সারতে প্রায় দুটা আড়াইটার মতন বেজে গিয়েছিল। ঝটপট করে একটু কিছু দুপুরের খাবার খেয়ে এখন এই তো বাসে উঠে পড়েছি। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাসে উঠেছি। এই বাসটা এখান থেকে তিনটার সময় ছাড়বে। এই বাসে করেই এখন চলে যাব আমি আমার গন্তব্যে, অর্থাৎ আমি যেখানে থাকি ঠিক সেখানে। তো তিনটার এই একতলা বাসটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এমএইচ হলের সামনে থেকে ছাড়ে। এখন পৌনে তিনটার মতন বাজে, সেজন্য বাসের মধ্যে উঠে আমি বসে আছি। বাস বরাবর তিনটার সময় ছাড়বে। আর এই তো জানালা দিয়ে একটু বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। হালকা হালকা শীত পড়ছে তো, আর জাহাঙ্গীরনগরের এই সাইডটাতে শীতটা মনে হয় একটু আগেই চলে আসে। তো শীত এলেই এরকম মাঠের মধ্যে কেউ ব্যাডমিন্টন খেলে, কেউ ক্রিকেট খেলে, আর শীতের একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগে। তো এখন আমি নতুন যে বাসায় উঠেছি সেটা মোহাম্মদপুরে, আর সেই বাসায় উঠতে তো প্রায় দেড় মাস হয়ে গেল, কিন্তু এখনও সেখান থেকে কোনো ভ্লগ আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, কারণ ওই বাসায় এখনও সব কিছু আমি ওভাবে গুছগাছ করে উঠতে পারিনি। আর রান্নাবান্নার ওই বাসায় আসলে কোনো সিস্টেম নেই, তো সেই জন্য আসলে ওখান থেকে আমি কোনো ভ্লগ এখন পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর রুমটাও ওভাবে গোছগাছ করে ওঠা সম্ভব হয়নি, কারণ ওই বাসায় আমার আসলে খুব বেশি দিন থাকা হবে না, আবারও বাসা চেঞ্জ করতে হবে। এসব কিছু নিয়ে ডিটেল আপনাদেরকে পরে জানাবো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে বাসের মধ্যে উঠেছি, আর এই যে কপালের মধ্যে একটা ছোট্ট পিম্পলের মতন দেখা দিয়েছে। তো যাই হোক, ক্যামেরাটা ঘুরিয়ে একটু এপাশ থেকে আপনাদেরকে দেখাই, ওই যে ওরা খেলছিল সেই মুহূর্তগুলো একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। আর যেহেতু আমার ভার্সিটি আর জাহাঙ্গীরনগর ভার্সিটি একদম পাশাপাশি, মাত্র বিশ থেকে তিরিশ মিনিটের ডিস্টেন্স, সেটা অটোতে করে হোক বা রিক্সায় করে হোক এমনই সময় লাগে। তো সেই জন্য জাহাঙ্গীরনগরে প্রায় সময় আসা হয়। আর আমার যে ফ্রেন্ড জাহাঙ্গীরনগরে আছে তার ওখানেও তো আপনারা দেখেছেন আমার ভিডিওতে, আমি প্রায় সব সময় আসি। সেই সঙ্গে সঙ্গে ঢাকা ইউনিভার্সিটিতে আমার যে ফ্রেন্ড আছে হৃদয়, তার ওখানেও যাওয়া হয়। তো আমি বাসে বসেছিলাম, আর বাসে বসে বসে ভাবছিলাম যে এই বাসটার তো লাস্ট স্টপেজ একদম বঙ্গবাজার, অর্থাৎ হৃদয়ের সেই অমর একুশে হলের পাশে। তো যাই হোক, আমি তো এখন ওখানে যাব না, আমি নেমে যাব আসাদ গেটে, আসাদ গেট থেকে তারপর মোহাম্মদপুর চলে যাব। তো বাস ইতিমধ্যে ছেড়ে দিয়েছি, এপাশ থেকে দেখতে পারছেন এই যে এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরের ভিউটা। তো ঠিক আছে, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।